এক রাজা বলছে যে আমার যে প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে অন্য এই আমার অর্ধাবধি ভাগ আর কন্যার সঙ্গে বিয়ে, যে বলতে পারবে তাকে অর্ধাবধি ভাগ আর কন্যার সঙ্গে বিয়ে, আর যে না বলতে পারবে তাকে 7 দিন কারাগারে থাকতে হবে। ঠিক আছে, রাজামশাই এলো, বিশাল স্টেজ করেছে। বিশাল স্টেজ করার পর রাজামশাই এসে বসেছে, নিয়ে এসে বসলো, বসে একটা আঙুল দেখাইলো আর আঙুলটা এভাবে ঘুরিয়ে দিল। কেউ কিন্তু প্রশ্নের উত্তর কেউ দিতে পারল না। সব 7 দিন কিন্তু কারাগারে বন্দি থাকবে। এই ডুম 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 ডুম, এই রাজার প্রশ্ন যে বলতে পারে তাকে 7 দিন বন্ধ রইল। আবার যদি কেউ থাকে রাজা মন্ত্রী তাহলে চলে আসুন, আবার প্রশ্নের উত্তর দিতে হবে। আবার চলে এসে আর আর করলো। রাজামশাই একটা আঙুল দেখাইলো আর আঙুলটা দিয়ে দিল। এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না, আর সব কারাগারে বন্দি। এই ডুম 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 ডুম, এই রাজা মশাই প্রশ্নের যে উত্তর কেউ দিতে পারলো না, সব কারাগারে বন্দি। একজন ছাগল চড়ায়, একজন ছাগল চড়ায়, সে চিন্তা করছে শালা আমি তো আর আমি তো বলতে তো পারবোই না, তো 7 দিন তো কারাগারে থাকতে পারবো আমি, তাহলে আমি যাই ওখানে। একটা খুঁটি ধরে দাঁড়িয়ে আছে। রাজামশাই বলছে, ভোলা সব ছাগল চড়াই এখানে কি করছে? না ওকেই আঙুল দেখিয়ে বলছে, একটা আঙুল দেখিয়েছে আর সঙ্গে সঙ্গে ভোলা দুটো আঙুল। ইস সর্বনাশ, রাজামশাই বলছে সর্বনাশ, আমার একটা প্রশ্ন উত্তর মিলে গিয়েছে। হ্যাঁ, একটা মিলে গিয়েছে।
হয়ে গেছে উত্তর একটা।
আমার একজন অদ্রাজ ভাগ আর কন্যার সঙ্গে বিয়ে। বলছে না না রাজামশাই এখন একটা প্রশ্ন আছে, আপনি দুটো আঙুল দেখিয়েছিলেন। হ্যাঁ, এই আঙুলটা ঘুরিয়ে দিয়েছিল, প্রথমে একটা আঙুল দিয়েছিল, একটা আঙুলটা ঘুরিয়ে দিয়েছিল। তাহলে ও একটা আঙুল দেখিয়েছে আর ইয়ে ও বাপি ভোলা এখন দুটো আঙুল দেখিয়ে দিয়েছে, একটা তো মিলে গেছে। আর আঙুলটা ঘুরিয়ে দিয়েছে, ও কিন্তু বাচ্চা ছিল তো, ওকে পাখি খুলে দেখিয়ে দিয়েছে। বোঝা গেল আমার সব মিলে গিয়েছে, আমার সব পুরো সাকসেসফুল, অর্ধেক ভাগ আমার কন্যার সঙ্গে। বুঝে এবার যারা কারাগারে ছিল তারা তো ছাড়বে না। ওই রাজামশাই আপনার কি প্রশ্ন ছিল, কি ইয়ে ছিল আপনাকে বলতে হবে। আপনি ওই ছেলেটাকে বললেন, আপনি একটা আঙুল দেখালেন, সেটা দুটো আঙুল দেখাইলো, আর আপনি আঙুল ঘুরিয়ে দিলেন, ছেলেটা পাখি পাখি খুলে দেখিয়ে দিল। এটা একটু প্রশ্ন করলো? এটা কি আপনি ইয়ে পেয়ে গেছেন নাকি? ওই তারাও থাকো, তোমরা ব্যস্ত হো না, সব বলছি আমি। দেখো আমি জিজ্ঞাসা করছিলাম জাতি কি এক তো? জাতি কটা বল, তুই বল।
দুটো।
কি কি?
নারী আর পুরুষ।
ইয়েস।
জাতি হচ্ছে দুটো, নারী আর পুরুষ। ছেলেটা আমাকে দুটো আঙুল দেখিয়েছিল, আর আমি আঙুলটা ঘুরিয়েছিলাম মানে সৃষ্টি কিসে দেখে, বাকি থেকে সৃষ্টি আমাকে দেখিয়ে দিয়েছিল। আমার প্রশ্ন কিন্তু মিলে গিয়েছিল। বেশ, এইবারে ভোলাকে সবাই মিলে দিয়ে ধরেছে, আরে ভোলা, তুই এই প্রশ্ন উত্তর কোথা থেকে পেলি? বলছে আমি তোমার ছাগল মাগল চড়াই, আমি কি জানবো? আমি ভাবছিলাম ওই রাজামশাই একটা ছাগল চাইছে, তাই বললাম দুটো দেবো না, আঙুলটা সব ঘুরিয়ে দেবো, সব ছাগল চাই, তখন আমার একটু নেবে। তা ভাগ্য যদি তার খুলবে, সে পাখি দেখালেও ভাগ্য খুলে যাবে, পরিষ্কার কথা।